বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের, এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর ডোনার, মঞ্চে উপস্থিত এই এলাকা থেকে নির্বাচিত এক্স সংসদ সদস্য জনাব হেলালুজ্জামান লালু, ডক্টর পাভেল সহ, মিল্টন সহ উপস্থিত, রুমন সহ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত ঢাকা থেকে আগত চিকিৎসকবৃন্দ, বগুড়া জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নিজের বাড়িতে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে আমার। আজকে মনে হচ্ছে অনেকদিন পরে নিজের পরিচিত মানুষগুলার মাঝে এসে দাঁড়াতে পেরেছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে সকাল থেকে এখানে এই যে মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হলো এবং এই মেডিকেল ক্যাম্পে আজকে যে চিকিৎসক বৃন্দরা উপস্থিত হয়েছিলেন, তাদের সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন এই এলাকার মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য, তার জন্য আমি তার চিকিৎসক বৃন্দকে কষ্ট করে এখানে আসার জন্য, সময় ব্যয় করার জন্য, কষ্ট করার জন্য আন্তরিকভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই যে আজকে যেই কাজটি এখানে অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ মানুষকে, কতগুলো মানুষকে যাদের পক্ষে হয়তো সম্ভব হয় না এরকম চিকিৎসা পাওয়া, অর্থাৎ মানুষকে সহযোগিতা করা বা সাহায্য করা বা তার বিপদে পাশে দাঁড়ানো, এই যে কাজটি, এইটি কেন করা হলো? দেখুন, এখানে আমরা যারা আজকে, আমি বলুন, আমার নেতাকর্মী যারা আছে, মঞ্চে যারা আছে, মঞ্চের বাইরে অনেক মানুষ উপস্থিত আছেন, যারা আমরা সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমরা রাজনীতি কার জন্য করি? আমরা রাজনীতি মানুষের জন্য করি। অর্থাৎ দেশ এবং দেশের মানুষের জন্য আমরা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি দলের পক্ষ থেকে। শিক্ষার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি, নারীদের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি, যারা বয়স্ক মানুষ তাদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, চিকিৎসার ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, ছাত্রছাত্রীদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, রাস্তাঘাট উন্নয়নের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি, কৃষকের ব্যাপারে বা কৃষির ব্যাপারে পরিকল্পনা, এরকম বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি। এবং যখন একটি রাজনৈতিক দল সরকার গঠন করে, সরকারে যেতে সক্ষম হয় জনগণের সমর্থন নিয়ে, তারপরে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই পরিকল্পনাগুলোর কাজ বাস্তবায়ন করি। কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ, রাজনীতির পাশেও, রাজনীতিটাই তো মানুষের জন্য করা, সেই রাজনীতির পাশেও কিন্তু মানুষের কাজ করা যায়, মানুষের জন্য কাজ করা যায়। কারণ রাজনীতিও করি আমরা মানুষের জন্য, অর্থাৎ মানুষ কিন্তু মানুষের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসাবে, এবং সেই হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যেমন একজন মানুষ যার পক্ষে সম্ভব, সে যেরকম আরেকজন মানুষ যার পক্ষে সম্ভব নয় তাকে সাহায্য করা, সহযোগিতা করা, একইভাবে মানুষের দায়িত্ব হচ্ছে পৃথিবীর তাবৎ আল্লাহর সৃষ্টি সকল কিছুর প্রতি যত্ন নেওয়া। এবং এই সকল বিবেচনা বোধ থেকেই আজকে থেকে প্রায় 27 বছর আগে জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভিত্তি প্রতিষ্ঠিত হয় এবং তারপরে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমে কিভাবে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে আপনারা এই কিছুক্ষণ আগে যে ডকুমেন্টারিটা দেখানো হয়েছে তার ভেতরে আপনারা দেখেছেন। এখন আজকে যেহেতু এখানে মোস্টলি চিকিৎসকবৃন্দ এখানে উপস্থিত আছেন, এখানে চিকিৎসা ক্যাম্প বা মেডিকেল ক্যাম্প একটি হয়েছে, আমি এই অনুষ্ঠানের যেই মূল বিষয়টি সেটির ভিতরে থেকে আমি সামান্য দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় চিকিৎসকবৃন্দ, সম্মানিত চিকিৎসকবৃন্দ, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত চিকিৎসকবৃন্দ সহ সম্মানিত অতিথিবৃন্দ সহ প্রিয় গ্রামবাসী, যেহেতু এটি আজকে মেডিকেল ক্যাম্প, এই জন্য মেডিকেল সংক্রান্ত বিষয় সংক্ষেপে আগামী দিন আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনে সক্ষম হলে পরে, ইনশাল্লাহ সরকার গঠন করলে পরে আমরা দেশের মানুষের চিকিৎসার জন্য কি কি করতে পারি সংক্ষেপে দু একটি আমি তার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। এখানে কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন যে প্রিভেনশন, অর্থাৎ প্রথমেই যদি আমরা ব্যবস্থা গ্রহণ করি তাহলে কিভাবে রোগ বালাই এই বিষয়টিকে আমরা ঠেকিয়ে দিতে পারবো। এই প্রিভেনশন নিয়ে আমরা কাজ করছি। পৃথিবীর উন্নত দেশগুলোতে, সব দেশগুলোতেই, যেমন আমি যে যুক্তরাজ্যে বসবাস করছি, এই দেশে যে সকল নাগরিক বৈধভাবে এই দেশে বাস করে, যে কোনো নাগরিক তার যে কোনো রকমের চিকিৎসা এই দেশের সরকার বহন করে এবং চিকিৎসা ব্যবস্থা নেয়। প্রিয় উপস্থিতি বন্ধু, এই দেশে জনসংখ্যা হচ্ছে 7 কোটি যুক্তরাজ্যে, বাংলাদেশের জনসংখ্যা প্রায় 20 কোটি অন্তত। এই দেশের সরকারগুলো, যদিও এই দেশটা ভূখণ্ড হিসাবে বড় কিন্তু জনসংখ্যা ছোট, কিন্তু বাংলাদেশ ভূখণ্ড হিসাবে এই দেশের তুলনায়, যুক্তরাজ্যের তুলনায় ছোট হলেও জনসংখ্যার ভিত্তিতে অনেক বড় বাংলাদেশ, 3 গুণ বড়। কিন্তু এই যুক্তরাজ্যের সরকারও এই চিকিৎসা ব্যবস্থায় মানুষকে দিতে গিয়ে হিমশিম খাচ্ছে। তারা একটা ধনী দেশ, কিন্তু তারপরেও তারা হিমশিম খাচ্ছে। তাহলে চিন্তা করুন বাংলাদেশের কি অবস্থা হবে। আমরা তো এখনো সেরকম ধনী দেশ হতে পারিনি, এখনো আমরা মধ্যবিত্ত বা একটি গরিব দেশের কাছাকাছি আমরা হয়তো একটা দেশ। আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, দেশটাকে আমাদের গড়ে তুলতে হবে, আমাদেরকে সামনে এগোতে হবে। এখন কিন্তু এই যে চিকিৎসা ব্যবস্থা, বাংলাদেশে যদি 20 কোটি মানুষের, প্রত্যেকটা মানুষের তো চিকিৎসা পাবার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের। এই যে দেখলেন আপনারা একটু আগে যে ছবি দেখলাম আমরা ডকুমেন্টারিতে, আমরা দেখেছি যে দেখুন হাসপাতালের বারান্দাগুলোতে, হাসপাতালে বেড নাই, বারান্দাগুলোতে মানুষ শুয়ে আছে চিকিৎসা নেওয়ার জন্য। সেটি কেবিনের বারান্দা হোক, হাসপাতালের বারান্দা হোক, কি একটা করুণ একটা দৃশ্য এটা। এখন এই যে আমরা যতই হাসপাতাল তৈরি করি, যতই যা করি না কেন, অর্থনৈতিক অবস্থার উপর একটি চাপ পড়ে। এই যে মানুষগুলো আসছে তাদেরকে চিকিৎসা দিতে হয়, ডাক্তার লাগে, নার্স লাগে, হসপিটালে বেড লাগে, অপারেশনের জিনিসপত্র লাগে, ওষুধপত্র সবকিছু লাগে। এখন যুক্তরাজ্যের মতন দেশ হিমশিম খাচ্ছে। হ্যাঁ, এখনো এদের দেশে বারান্দায় রোগী থাকে না, নিচে রোগী থাকে না, বিছানাতেই থাকে, তারপরেও তারা হিমশিম খাচ্ছে। এখন একটি রাজনৈতিক দল, যেই দলটি বিএনপি, যে একটি রাজনৈতিক দল, যেই দলটি মানুষের জন্য কাজ করতে চায়, আমরা চাই দেশের মানুষকে সুস্থ রাখতে, একই সাথে তাদেরকে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। সেই জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। এখানে বেশ কিছু মুরব্বী উপস্থিত আছেন, আমি সামনে যে প্যান্ডেল নিচে মানুষ বসে আছেন, বেশ কিছু মুরব্বী উপস্থিত আছেন। মুরব্বী আপনাদের নিশ্চয়ই মনে আছে এবং অন্যান্য অনেকেই উপস্থিত আছেন, তাদের না দেখলে হয়তো অনেকেরই মনে আছে বা আমরা শুনেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় সারা দেশে একটি পথ ছিল, গ্রামের মানুষ যাতে চিকিৎসা পায়। পল্লী চিকিৎসক নামে একদল মানুষ ছিলেন যারা গ্রামের মানুষকে বেসিক চিকিৎসাগুলো প্রদান করতেন। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা যেটা পরিকল্পনা গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা হেলথ কেয়ারের নামে আমরা গ্রামে গ্রামে এইরকম একটি টিম তৈরি করব যারা মানুষের কাছে যাবে, মানুষকে বুঝাবে যে ভাই এই জিনিসটা খেলে তোমার হার্টের অসুখ হবে না, এই জিনিসটা খেলে তোমার ডায়াবেটিক হবে না, এই জিনিস এইভাবে চললে তোমার কিডনির রোগ হবে না। অর্থাৎ মূল যেগুলা অসুখ বিসুখের সাথে জীবন মরণের সমস্যা, মানুষকে আমরা এগুলা বুঝাবো। অর্থাৎ যাতে দেশে কম সংখ্যক মানুষ অসুস্থ হয়, এটি থাকবে আমাদের উদ্যোগ। এখন মানুষ যখন কম, মানুষ তো কিছু না কিছু অসুস্থ হবেই, মানুষ যখন কম অসুস্থ হবে, সেই কম সংখ্যক মানুষ যখন হাসপাতালে যাবে, আমরা ইনশাল্লাহ আশা করতে পারি তখন হয়তো আস্তে আস্তে একটা পর্যায়ে আসবে যখন অসুস্থ মানুষ যে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য, তাকে আর ওই মাটিতে শুয়ে থাকতে হবে না, তাকে আমরা বেডের মধ্যেই রাখতে পারবো ইনশাল্লাহ।